তাহলে বাংলাদেশিদের যদি বয়কট করতে হয়, মানে বাংলাদেশি প্লেয়ারদের যদি আইপিএলে বয়কট করতে হয়, তাহলে আমাদের অবশ্যই বয়কট করা উচিত নিউজিল্যান্ডের প্রত্যেকটা প্লেয়ারকে। কেন? মুস্তাফিজুর রহমানকে বয়কট করুন, কেকেআরকে বয়কট করুন, শাহরুখ খানকে বয়কট করুন। এই প্রশ্নটা এখন খুব চলছে সোশ্যাল মিডিয়াতে। তবে এর তো কোনো একটা কারণ তো অবশ্যই আছে। মুস্তাফিজুর বাংলাদেশি, এটাই। আচ্ছা, তার আগে একটা প্রশ্ন, দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ টিম আসতে চলেছে আমাদের ইন্ডিয়াতে। চারটে ম্যাচ খেলবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের, তিনটে ইডেন গার্ডেন আর একটা মুম্বাইতে ওয়াংখেড়ে স্টেডিয়ামে। আচ্ছা, যারা এই প্রশ্নটা করছেন মুস্তাফিজুরকে বয়কট করুন, বাংলাদেশিদের বয়কট করুন আর শাহরুখ খানকে বয়কট করুন, যদি কেকেআর মুস্তাফিজুরকে খেলায় তো কেকেআরই বয়কট করুন। তাদের কাছে একটাই প্রশ্ন, আপনারা কি পারবেন world cup T twenty world cup দু হাজার ছাব্বিশ বাংলাদেশির টোটাল ম্যাচ বয়কট করতে? কারণ তারা আসছে ইন্ডিয়াতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার জন্য ফেব্রুয়ারি মাসে। চারটে ম্যাচ খেলবে, তিনটে ইডেন গার্ডেনে, একটা ওয়াংখেড়ে স্টেডিয়াম। পারবেন কি T twenty world cup boycott করতে? পারবেন না। আপনারা উল্টিয়ে বাংলাদেশের ওপর বিভিন্ন রকম মন্তব্য করছেন। দেখো, আমি বাংলাদেশের হয়ে কথা বলছি না, আমার প্রশ্ন একটাই। আচ্ছা, এটাই যদি বাংলাদেশিদেরকে যদি বয়কট করারই ইচ্ছা থাকতো, তাহলে আপনারা বিসিসিআই, ভারত সরকারকে কেন বলছেন না? কেন তারা আইপিএল এর অকশনের জন্য বাংলাদেশিদের লিস্ট নিয়েছিল? আইপিএল এর অকশন থেকে ওদের বয়কট করতে পারতো, হ্যাঁ কি না? তাহলে ওরা নাম দিতে পারতো না, কেউ নিতে পারতো না। আর এদিকে ইন্ডিয়াতে খেলতে আসার জন্য বাংলাদেশি প্লেয়ারদেরকে দেওয়া হচ্ছে, টিমদেরকে দেওয়া হচ্ছে ভিসা। ইন্ডিয়াতে মেডিকেল ট্রিটমেন্ট করতে আসছে বাংলাদেশিরা, তাদের মেডিকেল ভিসা দিচ্ছে। তাহলে আপনারা ভারত সরকারকে করুন না প্রশ্নটা, আমাদের গভর্নমেন্টকে, বিসিসিআই কে প্রশ্ন করুন। আর অনেকে বলছে ন কোটি কুড়ি লক্ষ টাকা কেন মুস্তাফিজুরকে দেওয়া হবে? এই ন কোটি কুড়ি লক্ষ টাকা দিয়ে মুস্তাফিজুরকে না কিনে আমাদের ইন্ডিয়ান কোনো ট্যালেন্টকে কিনতে পারতো, ইন্ডিয়ার কাউকে দিতে পারতো, হ্যান ত্যান অমুক তমুক। আচ্ছা, এটা নয় যে মুস্তাফিজুর প্রথমবারের মতো আইপিএল খেলছে, মুস্তাফিজের কোনো ট্যালেন্ট নেই, কে কে আর এর বা শাহরুখ খানের বাংলাদেশিদের প্রতি একটা ভালোবাসা আছে এই জন্য নিয়েছে, এমন কোনো কিন্তু ব্যাপার না। মুস্তাফিজুরের আগে দিল্লির হয়ে খেলেছেন, তার আগে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছেন, একবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলেছেন, হয়ে খেলেছেন, তো খেলেছেন, ট্যালেন্ট আছে, এই জন্যই কলকাতা নিয়েছে। অনেকে বলছে না শাহরুখ খানের একটা আলাদা ভালোবাসা বাংলাদেশের প্রতি আছে, এই জন্য শাহরুখ খানকে বয়কট করুন, কেকেআরকেও বয়কট করুন। আচ্ছা, আপনারা কেন প্রশ্নটা বুঝতে পারছেন না? যদি বাংলাদেশিদের খেলতে না নেওয়ারই ইচ্ছা থাকতো না, তাহলে তো বিসিসিআই কেন ওদেরকে অকশনে নাম দিতে বলেছিল, যেমনটা পাকিস্তানের পক্ষে হয়। দেখো, পাকিস্তানের প্লেয়াররা আগে আইপিএল খেলেছে দু হাজার আট না, প্রথম দিকে আইপিএল খেলেছে। আজ পাকিস্তানি প্লেয়ারদেরকে পুরো বয়কট করা হয়েছে, ওদেরকে নামই দিতে দেওয়া হয় না, খেলেও না। সেমটা তো এদের নামে, এদের হয়েও তো করতে পারতো না বাংলাদেশিদের হয়ে। কেন উল্টো পাল্টা সব প্রশ্ন কেন করতে যাবো বলো? শাহরুখ খানের আলাদা প্রতি দেখো, আমি শাহরুখ খানকে ডিফেন্ড করতে আসিনি বা কেকেআরকে ডিফেন্ড করতে আসিনি, এরকম কোনো ব্যাপার না, বা আমি বাংলাদেশিদের ডিফেন্ড করছি এরকম ব্যাপার না। জাস্ট আমি আমার একটা মতামত দিচ্ছি, শাহরুখ খানের আলাদা কোনো বাংলাদেশের প্রতি ভালোবাসা নেই। শাহরুখ খান জাস্ট একটা ট্যালেন্টকে কিনেছে। মুস্তাফিজের ট্যালেন্ট নেই না, ট্যালেন্ট আছে। তো ন কোটি কুড়ি লক্ষ টাকা অবশ্য ট্যালেন্ট আছে বলে দামটা পেয়েছে। মুস্তাফিজুর খেলবে, খেলুক না। তো আরেকটা প্রশ্ন যেটা, ভারত সরকার তো বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের সঙ্গে তো বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য করছে, তাহলে সেটাও তো বয়কট করতে পারে, তাই নয় কি? কেন শুধু শুধু বাংলাদেশি প্লেয়ারদেরই বয়কট করবো? আর হ্যাঁ, এবার আসি, বাংলাদেশে যদি হিন্দুদের ওপর বা আমাদের ইন্ডিয়ান ভারতীয়দের ওপর কোনো অত্যাচার হয়ে থাকে, তাহলে বাংলাদেশিদের যদি বয়কট করতে হয়, মানে বাংলাদেশি প্লেয়ারদের যদি আইপিএলে বয়কট করতে হয়, তাহলে আমাদের অবশ্যই বয়কট করা উচিত নিউজিল্যান্ডের প্রত্যেকটা প্লেয়ারকে। কেন? কারণ নিউজিল্যান্ডে এখন হিন্দুদের উপর প্রচুর অত্যাচার চলছে। তারা রাস্তায় রাস্তায় র্যালি করছে যে this is not India, this is New Zealand, এখানে আপনাদের আধিপত্য চলবে না। ওরা শিখদের ওপর, হিন্দুদের ওপর প্রচুর অত্যাচার করছে। তাহলে আমরা কেন নিউজিল্যান্ডের প্লেয়ারদের বয়কট করছি না? আমরা কেন স্লোগান তুলছি বাংলাদেশি প্লেয়ারদের বয়কট করুন? এটা তো উচিত না, না? দেখো, এই খেলার মধ্যে ধর্মকে নিয়ে আসাটা উচিত না। খেলা একটা আলাদা জায়গায়, ধর্ম একটা আলাদা জায়গায়। তো যাক, এবার আমরা আরো কিছু দেখতে পাচ্ছি একটা জিনিস, যে সোশ্যাল মিডিয়াতে মেলা কিছু উঠছে, যে বিরাট কোহলি নাকি, তারপর আমাদের শিখর ধাওয়ান, রোহিত শর্মা, ইরফান পাঠান, এরা সব বলেছে যে বাংলাদেশিদের ওদের বয়কট করা হোক, মুস্তাফিজুরকে খেলতে দেওয়া হবে না। বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, তারা অ্যাকচুয়ালি ভাইরাল হওয়ার জন্য বলেছে। এর কোনো অফিসিয়ালি কোনো প্রমাণ নেই, এর অফিসিয়ালি কোনো প্রমাণ নেই। এদিকে ময়ূখ রঞ্জন ঘোষ, ও একটা সাংবাদিক, ফালতু একটা সাংবাদিক, রিপাবলিক বাংলা, আমাদের কলকাতার ফালতু একটা সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ, ও তো বলেই দিয়েছে কেন মুস্তাফিজুরকে ন কোটি কুড়ি লক্ষ টাকা দেবো, এই করে। ও তো চেঁচামেচি, ও তো সাংবাদিক, আমি তো মনে করি না যে ও একটা সাংবাদিক, একটা ফালতু লোক। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল। দেখুন, প্রথম কথা, বয়কট কাউ করাটা উচিত না। বাংলাদেশে যদি হিন্দুদের উপর অত্যাচার হয়ে থাকে, আমি যেটা বললাম, তাহলে বাংলাদেশিদের যদি বয়কট করতে, আমি কিন্তু বাংলাদেশকে ডিফেন্ড করছি না, তাহলে নিউজিল্যান্ডকেও বয়কট করতে হবে নিরপেক্ষভাবে, কারণ নিউজিল্যান্ডের উপর হিন্দুদের উপর, নিউজিল্যান্ডে হিন্দুদের উপর যথেষ্ট অত্যাচার চলছে, যথেষ্ট। কেন আমরা নিউজিল্যান্ডের প্লেয়ারকে বয়কট না করে বাংলাদেশি প্লেয়ারদের বয়কট করবো? এটা তো মাথায় রাখতে হবে। কারণ যখন বয়কট করব আমরা দুজনকে সমান চোখে দেখবো না।
যদি আমাদের বয়কট করার প্রত্যেকে যে সোশ্যাল মিডিয়াতে যেটা চলছে দেখছি, যদি বয়কট করার কারণটা হয় হিন্দুদের ওপর অত্যাচার, তাহলে আমরা দুটো টিমের প্লেয়ারকে বয়কট করব। অবশ্য আমার আপনার বা আমার কোনো পাওয়ার নেই বা কোনো শক্তি নেই এদের বয়কট করার, জাস্ট আমরা জাস্ট একটা আমাদের মতামত প্রকাশ করি। তো বন্ধুরা দেখুন, একটা ট্যালেন্ট এসছে কলকাতার হয়ে খেলুক না, কলকাতাকে কাপটা দিক না মোস্তাফিজ, খেলুক, আরো ভালো পারফরমেন্স করুক, এটাই চাই। তো বন্ধুরা ভিডিওটা এই জন্যই বানানো, বিভিন্ন রকম দেখছি মন্তব্য উঠছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা শেয়ার করে দেবেন আর পেজটাকে ফলো করে পাশে থাকবেন।